নমস্কার, আমি SMRITI। আর এখন তোমরা সবাই জানো যে D.El.Ed এর ফর্ম ফিল আপ চলছে। আর এই মুহূর্তে তোমরা অনেকেই বুঝতে পারছো না যে Goverment D.El.Ed college আর private D.El.Ed কলেজের মধ্যে তফাৎ কি, আদৌ কি ডিগ্রির মধ্যে কোনো তফাৎ রয়েছে, গভর্নমেন্ট থেকে D.El.Ed করলেই বা কি কি সুবিধা রয়েছে আর কি অসুবিধা রয়েছে, আর প্রাইভেট থেকে D.El.Ed করলেই বা কি সুবিধা আর অসুবিধা রয়েছে। তো চলো আজকের ভিডিওতে গভর্নমেন্ট কলেজ আর private D.El.Ed কলেজের মধ্যে কোনটা তোমার জন্য বেস্ট অপশান সেটা বোঝার চেষ্টা করি আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। গভর্নমেন্ট আর প্রাইভেট কলেজের মধ্যে নিজস্ব কিছু সুবিধা অসুবিধা রয়েছে, সেগুলো তোমাকে মেনে নিতে হবে। প্রথমেই আসা যাক ফিস কেমন লাগছে। গভর্নমেন্ট কলেজের ফিস কিন্তু যে কোনো প্রাইভেট কলেজের ফিসের থেকে একটু কম হয়ে থাকে। যেমন ধরো প্রায় 20,000 টাকার মধ্যে কিন্তু 2 বছরের তোমার সব পড়াশোনার খরচ মিটে যেতে পারে, কিন্তু প্রাইভেট কলেজের খরচ কিন্তু অনেকটাই বেশি। বিভিন্ন ধরনের প্রাইভেট কলেজ বিভিন্ন ধরনের খরচ নিয়ে থাকে। যেমন ধরো কোনো কোনো প্রাইভেট কলেজ 50,000 থেকে 1 লাখ টাকার মধ্যে নিয়ে থাকে বা আরও বেশিও নিয়ে থাকে। গভর্নমেন্ট কলেজে এই 2 বছরে তোমার কত টাকা খরচ হতে পারে সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। নিচের দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে বিষয়টা বুঝতে তোমাদের অনেকটা সুবিধা হবে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগছে যে অ্যাটেন্ডেন্স কোথায় কেমন লাগে। প্রথমেই বলে দিচ্ছি গভর্নমেন্ট কলেজের অ্যাটেন্ডেন্সের কিন্তু চাপ থাকে, 75% অ্যাটেন্ডেন্স কিন্তু তোমাকে রাখতেই হবে। তবে প্রাইভেট কলেজে অ্যাটেন্ডেন্সের এতটা বেশি চাপ থাকে না। শিক্ষক শিক্ষিকা কেমন হতে পারে সেটা নিয়ে আমি কিছুই বলতে চাই না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে আমার কলেজ ডায়েট হাওড়া শিক্ষক শিক্ষিকা খুবই ভালো এবং খুব হেল্পফুল ছিল। শিক্ষক শিক্ষিকা কেমন হবে সেটা সম্পূর্ণ কলেজের উপর নির্ভর করে। এবার তোমার পছন্দের কলেজে শিক্ষক শিক্ষিকা কেমন সেই কলেজের এক্স স্টুডেন্টদের কাছ থেকে তোমাকেই জানতে হবে। তবে আমার অভিজ্ঞতা বলে যে গভর্নমেন্ট কলেজের থেকে private D.El.Ed কলেজের ক্যাম্পাসটা কিন্তু খুব সুন্দর হয়, তবে শিক্ষক শিক্ষিকার কোয়ালিটির দিক থেকে গভর্নমেন্ট কলেজের শিক্ষকরাই ভালো হয়। ফিস, অ্যাটেন্ডেন্স আর ইনফ্রাস্ট্রাকচার ছাড়াও কিছু সূক্ষ্ম পার্থক্য রয়েছে এই দুই ধরনের কলেজের মধ্যে। যেমন ধরো প্রজেক্ট আর প্র্যাকটিক্যালের ক্ষেত্রে গভর্নমেন্ট কলেজের চাপ কিন্তু একটু বেশি থাকে। সাধারণত প্রাইভেট কলেজগুলোতে ইন্টারনাল এক্সামে একটু বেশি মার্কস দেওয়া হয় গভর্নমেন্ট কলেজের তুলনায়। প্রথমেই বলেছিলাম দুই ধরনের কলেজের মধ্যে কিছু নিজস্ব সুবিধা অসুবিধা রয়েছে, সেটা বুঝে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আরও একটা কথা এখানে বলে রাখি, তোমরা যারা এইচএসে খুব ভালো নাম্বার পেয়েছো অথচ ফ্যামিলি ইনকাম একটু কম, তাদের গভর্নমেন্ট কলেজ চয়েস করাই ভালো। সেক্ষেত্রে তোমাকে রোজ রোজ কলেজ যেতে হতে পারে। তবে যারা অ্যাটেন্ডেন্সের ঝামেলায় পড়তে চাইছো না বা এইচএস এর নাম্বার একটু কম রয়েছে, তাদের বলবো প্রাইভেট কলেজ চয়েস করতে, সেক্ষেত্রে তোমার খরচটা কিন্তু একটু বেশি পড়বে। আজকের এই ভিডিওতে গভর্নমেন্ট ও প্রাইভেট কলেজের মধ্যে কোনটা তোমার জন্য বেস্ট সেটা বোঝার চেষ্টা করলাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটা কথা, তোমরা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও পর্যন্ত জয়েন হওনি, নিচের দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।